বিস্মৃতপ্রায় নীরব কাহিনী, ইন্দ্রানী দে।
আজকের আজকের এই জনসভায় আমি প্রথমেই প্রণাম জানাই ভারতবর্ষের মুক্তি সংগ্রামের মুক্তিপথের অগ্রদূত শ্রী শ্রী অরবিন্দের চরণে, অরবিন্দ আশ্রমের জননী শ্রী শ্রী মায়ের চরণে। এবং আজকের এই আলোচনা সভায় যে সমস্ত ভাই বোনেরা আমার উপস্থিত আছেন তাদের সকলকে আমি আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে একটা ঘটনা, আপনার কিছু ইতিহাস, নীরব হয়ে যাওয়া কিছু ইতিহাস আমি তুলে ধরার চেষ্টা করছি মাত্র। এবং এই ইতিহাসটা আমি যখন প্রথম পশ্চিম বাংলায় আসি, আজকে থেকে প্রায় ধরুন প্রায় আটত্রিশ বছর আগে, আসার পরে যখন আমার ভদ্রেশ্বর এলাকায় আমি বাড়ি তৈরি করেছি, ওইখানেই আমি বাস করি। সেখানে জিটি রোডের কাছাকাছি সিএসসি একটি অফিস আছে, সেখানে আমাদের ইলেকট্রিক বিল জমা হয়। ওই অফিসে ইলেকট্রিক বিল জমা দিতে গেলেই একটা বিল্ডিং এর দিকে তাকিয়ে আমি নীরব তাকিয়ে থাকতাম অনেকক্ষণ ধরে। মনে হতো যেন ওই বাড়িটা আমায় বলছে, দেখ আমি বড় বাড়ি হয়ে পড়ে আছি, আমাকে কেউ দেখছে না, আমাকে কেউ ভালোভাবে রাখার চেষ্টা করছে না। এটা আমার মনে হতো, আমার উপলব্ধি। তো ভাবতাম যে কে এর মানে মালিক জানি না, তিনি এত সুন্দর জায়গায় বাড়িটাকে অবহেলিত ভাবে রেখেছেন। তো সেই থেকে ভাবতাম, ভাবনা ওইখানেই শেষ, আর এগোতে পারিনি। যাই হোক, এইভাবেই চলছিল। আরো বিভিন্ন জিনিস ওখানে আছে, যেমন ভদ্রেশ্বর নাথ, যার নামে ভদ্রেশ্বরের সৃষ্টি, এগুলো অবশ্য টুকটাক দেখেছি। কিছুদিন আগে আমি ভদ্রেশ্বর ভাবনা বলে একটা পত্রিকা আছে আমাদের ওখানে লোকালে, প্রত্যেক মাসে বেরোয়। সেখানকার যিনি সাংবাদিক, ওই ভদ্রেশ্বর ভাবনায় ভদ্রেশ্বর পত্রিকাটি, শক্তি শক্তিপদ চট্টোপাধ্যায়, ওনার সঙ্গে আমার আলাপ হয়। আমি ওনার এলাকায় তেইশে জানুয়ারিটা আমি খুব ভালোভাবে পালন করি।
তো সেই জন্যে উনার কাছে আমি উনাকে ইনভাইট করতে গেছিলাম, তখনই আমার সঙ্গে উনার কথা হয়। তখন আমার পরিচয় পেয়ে উনি আমার সঙ্গে বেশ আন্তরিকভাবে কথাবার্তা বলেন। তখন আমি বললাম উনাকে যে দাদা এই ব্যাপার, এইটা তো খুব মানে আমার কাছে ভীষণ আকর্ষণীয় হয়ে উঠেছে। তো তখন উনি ইতিহাসটা বললেন, এটা আমার সংগ্রহ। তো আমি সেটাকে নিয়ে এবং ভদ্রেশ্বর নামাকরণের কারণটা নিয়ে আমি একটা বিস্মৃতপ্রায় নীরব কাহিনী তৈরি করেছি, সেটাই আজকে আপনাদের কাছে পেশ করছি। ইতিহাসের সন্ধানে এগিয়ে দেখছি আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্যের চন্দননগর মহকুমার সিঙ্গুর ব্লকে ভদ্রেশ্বর থানা অঞ্চল একুশটি মৌজা নিয়ে গঠিত। উত্তর দিকে চন্দননগর ও চুঁচুড়া থানা অঞ্চল, দক্ষিণে শ্রীরামপুর, পশ্চিমে সিঙ্গুর থানা এবং পূর্ব দিকে ভাগীরথী নদী, হুগলি নদী ও উত্তর চব্বিশ পরগনা জেলা। উত্তর পশ্চিম সীমানায় স্রোত হারানো সরস্বতীর উপকূলে ভদ্রেশ্বর থানা অঞ্চল। সরস্বতী নদী এই অঞ্চলে প্রবেশের পর অশ্বক্ষুরাকৃতি সদৃশ বাঁক নিয়ে পাশের এলাকায় প্রবেশ করেছে। হাজার বছরের বেশি সময় ধরে ভদ্রেশ্বর জনপদে মানুষের বসবাস। সেই হিসাবে ভদ্রেশ্বর একটি প্রাচীন জনপদ। এই স্থানের নাম ভদ্রেশ্বর হবার কারণ হচ্ছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের ন্যায় আমাদের ভদ্রেশ্বর নাথ স্বয়ং। আগে ভাগীরথী গঙ্গা মন্দিরের পাশ দিয়ে বয়ে যেতেন, বর্তমানে মন্দির থেকে অনেকটা দূরে চলে গেছে। শিবপুরাণেও ভদ্রেশ্বরনাথের উল্লেখ রয়েছে, মনসামঙ্গল কাব্যেও ভদ্রেশ্বরনাথের উল্লেখ রয়েছে। আবার কালীপ্রসন্ন সিংহের হুতুম পেঁচার নকশাতেও গাজনের সময় সন্ন্যাসীরা উচ্চস্বরে ভদ্রেশ্বর শিব মহাদেব বলে চিৎকার করতেন বলে উল্লেখ রয়েছে। ভদ্রেশ্বরনাথ এতটাই জনপ্রিয় ছিলেন যে বিদেশি ভ্রমণকারী চার্লস জোসেফ বলে গেছেন, ভদ্রেশ্বর প্রাচীন শহর এবং ভদ্রেশ্বরনাথ নিজেই আবির্ভূত হয়েছে। গঙ্গার পশ্চিম কূল বারাণসী শহর। ভদ্রেশ্বরনাথের জন্যই এই স্থান প্রাচীনকাল থেকে তীর্থভূমি ও বাণিজ্য কেন্দ্র হিসাবে পরিচিতি লাভ করেছে। ভদ্রেশ্বরের পাশেই রয়েছে চন্দননগর। ষোলোশো তিয়াত্তর সালে শায়েস্তা খায়ের সময়কালে ফ্রান্সের ব্যবসায়ী ইস্ট ইন্ডিয়া কোম্পানির দুপ্লেসি সাহেবের তত্ত্বাবধানে এখানে বিদেশি শাসন স্থাপিত হয়।
ষোলোশো অষ্টআশি সালে সম্রাট ঔরঙ্গজেবের কাছ থেকে ভারতীয় মুদ্রায় চল্লিশ হাজারে এই স্থান সংলগ্ন প্রায় একশো বিয়াল্লিশ হেক্টর জমি সংগ্রহ করে কুঠি স্থাপন ও বসবাস শুরু করে ফরাসিরা। সমগ্র কাজ সম্পন্ন করেছিলেন আদ্রে বুলো দেলামদে। ফরাসি শাসনে স্থানটি ফরাসডাঙ্গা নামেও পরিচিতি লাভ করে। চন্দননগর প্রধানত ফরাসির অধীনস্থ হলেও এখানে নানা ইউরোপীয় জাতির আবির্ভাব নানা সময়ে ঘটেছে। শতাব্ সপ্তম শতাব্দীর শেষ দিকে সরস্বতী নদী তার গতি পরিবর্তন করে হুগলি নদী অভিমুখে প্রবাহিত হতে শুরু করে। ফলস্বরূপ আগের তাম্রলিপ্ত বন্দরটি জলের অভাবে গুরুত্ব হারায়। নূতন গতিপথে বর্তমান ব্যান্ডেল শহরের কাছে একদা পরিচিত সপ্তগ্রাম জনপদ কর্মব্যস্ত হয়ে ওঠে এবং তাম্রলিপ্তের জায়গায় প্রধান বন্দর হিসাবে পরিচিতি লাভ করে। কিন্তু ষোড়শ শতকের প্রথম থেকেই সরস্বতী নদীর জলস্রোত আবারও কমতে শুরু করে, ফলে বিকল্প রাস্তার ভাবনা শুরু হয়। পনেরোশো উনআশি সালে সম্রাট আকবরের বঙ্গদেশ বিজয়ের পর বাংলায় আসেন ইংরেজ বণিক ও ভূপর্যটক রালফ ফিচ এবং ফরাসি অভিযাত্রী ভিনসেন্ট লেব্লানক। এই অঞ্চল তখন ছিল জলা জঙ্গলে পরিপূর্ণ। পর্তুগিজরা হুগলি নদীর তীরে বসতি গড়ে তোলেন। বিদেশি বণিকের দল ব্যান্ডেল, চুঁচুড়া, গোবিন্দপুরের মতো নতুন নতুন জায়গা খুঁজে নতুন কারবার গুছানো শুরু করে। এরপর আসেন জব চার্নক। তিনি পাকা জহুরির মতো বুঝেছিলেন কলকাতা ও গোবিন্দপুরের মতো জায়গাগুলোর গুরুত্ব। তাই ভুল করেননি কলকাতায় পাকাপাকি ঘাঁটি গাড়ার সিদ্ধান্ত নিতে। এরপর বাকিটুকু ইতিহাস। পাকাপাকি ঘাঁটি গড়ার সিদ্ধান্ত যত সরি যতদিন এগিয়েছে সরস্বতী নদী হারিয়েছে তার গতিপথ, স্বভাব চাঞ্চল্য। বেনে সওদাগরের দল বাত্তারি গুটিয়ে নতুন করে হুগলি নদীর তীরে ব্যবসা শুরু করে। হুগলির আশপাশে ব্যান্ডেল, চুঁচুড়া, বেতর, গোবিন্দপুরের মতো নতুন নতুন জায়গা খুঁজে নতুন করে কারবার গোছানো শুরু করে। জঙ্গল কেটে সাফ করে তোলা হয় গোবিন্দপুর, সুতানুটি ও কলকাতাকে। সতেরোশো একত্রিশ সালে চন্দননগরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ফরাসি ডিরেক্টর পদে আসীন ছিলেন জোসেফ ফ্রাঁসোয়া ডুপ্লে। ফরাসি অধীনস্থ চন্দননগর নগরসজ্জা, শিল্প, ভাস্কর্য, বাণিজ্যে ছিল উন্নত। লর্ড ক্লাইভ উপলব্ধি করলেন চন্দননগরের বাণিজ্য সমৃদ্ধি, আড়ম্বরপূর্ণ জীবনযাত্রার প্রভাব খর্ব করতে না পারলে কলকাতা মহানগরীর সমৃদ্ধি অসম্ভব। এদিকে বাংলায় নবাব সিরাজউদ্দৌলা ও মীর জাফরের দ্বন্দ্ব প্রকট হয়ে উঠল। সতেরোশো তেপ্পান্ন সালে গৌরহাটির ফ্রেঞ্চ গার্ডেনের প্রাসাদ উপম অট্টালিকায় বসে ব্রিটিশ সাম্রাজ্যের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। এই প্রাসাদে লর্ড ক্লাইভ, হেস্টিংস ও চুঁচুড়ার গভর্নর প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ ফরাসিদের অতিথি হয়ে আসতেন এবং আমোদ প্রমোদ করে সময় কাটাতেন। সতেরোশো সাতান্ন সালের মে মাসে এখানে লর্ড ক্লাইভের সাথে মীরজাফরের চুক্তি স্বাক্ষরিত হয় এবং বারোই জুন এখান থেকেই সমর সজ্জায় সজ্জিত হয়ে মীরজাফর মুর্শিদাবাদ যাত্রা করেন। নানা রাজনৈতিক ও কূটনৈতিক বৈঠকের সাক্ষী ভদ্রেশ্বর গৌরহাটি অঞ্চলের এই প্রাসাদের প্রেক্ষাগৃহ। ব্রিটিশ সাম্রাজ্যের রথী মহারথীগণ এখানে আমন্ত্রিত হতেন এবং ভারতের শাসন পরিচালনায় এই প্রাসাদটির গুরুত্বপূর্ণ ভূমিকা উপেক্ষণীয় নয়। বর্তমানে ফরাসি থানা ও গৌরহাটি ঘাট পুরনো অস্তিত্ব বহন করে চলছে। অ্যান্টনি কবিয়াল, যে অ্যান্টনি কবিয়াল আমরা অ্যান্টনি সিনেমাটি দেখেছি, সেই অ্যান্টনি কবিয়াল এই গৌরহাটি অঞ্চলে বসবাস করতেন এবং এখানেই তিনি লবণের ব্যবসা করতেন। বিদ্যাসাগরের শিক্ষক কালীকান্ত চট্টোপাধ্যায় এই গৌরহাটি অঞ্চলেই বাস করতেন। উনাকে বীর সিং বিদ্যাসাগরের পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় বীরসিংহ থেকে পায়ে হেঁটে ভদ্রেশ্বরের এই গৌরহাটি অঞ্চলে এসে উনাকে বীরসিংহ নিয়ে গিয়েছিলেন। আরো একটি উল্লেখযোগ্য ঘটনা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের জীবন চরিত থেকে জানা যায়, আঠারোশো পঁচাশি পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে সাতই পৌষ গৌরহাটির বাগানে যে মিলন মেলা হয়েছিল সেটি পরবর্তীকালে বিশ্ববাসীর পৌষ মেলা হয়ে উঠেছে। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীনতা লাভের সময় ওই অংশটি ফরাসিদের হাতে থাকায় স্বাধীন হয়নি, পরে হয়েছে এবং আজও এটি চন্দননগর কর্পোরেশনের অন্তর্গত। হুগলি নদী আজও বয়ে চলেছে। প্রাচীন এই অঞ্চলের বিশালাক্ষী মন্দিরে আজও নিত্য পূজা হয়। ফরাসি থানাও দাঁড়িয়ে আছে, আছে গঙ্গার ঘাট, বাতাসে রয়েছে ইতিহাসের ছন্দময়। এই হচ্ছে ভদ্রেশ্বর অঞ্চল, গৌরহাটি অঞ্চলের প্রাচীন ওই ফরাসি থানা, যে বিল্ডিংটি দেখে আমি মানে ইতিহাসের গন্ধ পেয়েছিলাম, ইতিহাসের স্পর্শ পেয়েছিলাম, সেটি ওই ফরাসি থানা পরবর্তীকালে জানতে পারলাম। আজকের এই সভায় উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি এবং ছোট্ট ঘটনাগুলো আপনাদের কাছে তুলে ধরে আমি খুব আনন্দিত হয়েছি। ধন্যবাদ।
ধন্যবাদ ইন্দ্রাণীদি। আমরা আস্তে আস্তে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এবারে আমরা শুনব মহানাদ, হুগলি জেলার এক ঐতিহাসিক স্থান। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি মুক্তাভ বন্দ্যোপাধ্যায়। মহানাদ হুগলি জেলার এক ঐতিহাসিক স্থান।
নমস্কার। আমি এই আজকে মহানাদ সংক্রান্ত কিছু কয়েকটা ছোট ইয়ে বলবো। অঞ্চলের জায়গাটা, হ্যাঁ হ্যাঁ, এই মহানাদ জায়গাটা আপনারা সকলেই জানেন, যেটা পোলবা থানার অন্তর্গত, কলকাতা থেকে প্রায় বিশ মাইল দূরবর্তী স্থান। ওখান থেকে
একটু মাইকটার কাছে আসুন।
ও আচ্ছা,